আসসালামু আলাইকুম, physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে দেখাবো যে short weve diathermy তিনশো watt কীভাবে সেট আপ করতে হয় এবং এটা এই মেশিনটা কীভাবে চালাতে হয়। তো সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো, কেউ ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। অনেকে ম্যাক্সিমাম যে ভুলটা করেন সেই ভুলটা আজকে শিখে নেবেন। তো আমরা এখন এই মেশিনটাকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন টাইম দিয়ে নিচ্ছি, কিন্তু টাইম দেওয়ার আগে হচ্ছে আপনাদের যে দুইটা প্যাড, এই প্যাডের উপরে কিন্তু পেশেন্ট বসতে হবে বা শুতে হবে বা যে কোনো জিনিস রাখতে হবে। তারপরে আমরা মেশিনটাকে অন করে নেব। তো এখন আমরা মেশিনটা অন করে নিলাম। এখন আমরা ইন্টেন্সি বাড়াচ্ছি। তো ডিজিটাল শর্টওয়েভের ভিতরে এটা খুবই একটা পাওয়ারফুল short weve. আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের থেকে, সরাসরি কল করেন। আর এটা হচ্ছে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, যে কোনো ব্যথার জন্য খুবই ভালো কাজ করে short weve. তো এই মেশিনটা আমরা কিভাবে চালাচ্ছি দেখুন। আর আপনারা যেটি ভুলটা করেন যে আউটপুটের দুইটা লাইন, এই দুইটা লাইনে কিন্তু আপনার ক্রস করে দেন, যার কারণে মেশিনটা প্রবলেম হয়। কেউ এই ভুলটা করবেন না। তা আমরা এই মেশিনটা সেট আপ দিচ্ছি একটা বাসাতে, তো সেখানে আমাদের ভিডিওটা করা। তো আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের short weve বা Physiotherapy র ইকুইপমেন্ট পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।